মানুষ বড়ই আজব, বেশি ভালোবাসলে অবহেলা করে, আবার দূরত্ব বাড়ালে অভিযোগ করে। পৃথিবীতে মানুষ কাঁদতে কাঁদতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে, আর আফসোস করতে করতে মৃত্যুবরণ করে। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতে নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। অন্যায় করেও যারা অনুতপ্ত হয় না, তারা হিংস্র জানোয়ারের চেয়েও ভয়ঙ্কর। রাগ সবারই আছে, কেউ রেগে গিয়ে চেঁচামেচি করে আর কেউ চুপচাপ হয়ে যায়। অপমান জিনিসটা একেবারে পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই, কিন্তু পচে যায় না। যখন পরিস্থিতি খারাপ হয় তখন মুখোশ খুলে পড়ে, কিন্তু চেনা মুখকে তখন আর চেনা যায় না। টেনশন আর মানসিক চাপে তারাই বেশি থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। পৃথিবীতে সব থেকে আপন হলো চোখের জল, কারণ তুমি তাকে সুখের সময় না পেলেও দুঃখের সময় ঠিকই পাবে। মানুষকে ভুলে যাওয়াটা স্বাভাবিক কিছু নয়, প্রয়োজন ফুরালে মানুষ সৃষ্টিকর্তাকেও ভুলে যায়, আর আমরা তো সাধারণ মানুষ মাত্র। দিনের শুরুতে মনে হয় জীবনে টাকার প্রয়োজন বেশি, আর দিন শেষে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন বেশি। বাস্তবতা এমন একটা বিদ্যালয় যেখানে মানুষ কোনো শিক্ষক ছাড়াই জীবনে শ্রেষ্ঠ শিক্ষা অর্জন করে। মানুষ 2 টাকার জন্য নিজের রূপ পরিবর্তন করে, আবার অনেকে 2 টাকার জন্য নিজের রূপ বিসর্জন দেয়। যে কাঁদায় সেও একদিন কাঁদে, এটা অভিশাপ নয়, নিয়তির বিচার। যার টাকা আছে তার সময় নেই, যার সময় আছে তার টাকা নেই। দিন শেষে কেউই জীবনটাকে উপভোগ করতে পারে না। সাপ তার বিষ রাখে নিজের দাঁতে, কুকুর বিষ রাখে তার জিভে, কাঁকড়া বিছে বিষ রাখে তার লেজে, কিন্তু মানুষ এমন এক প্রাণী যে কিনা বিষ রাখে তার অন্তরে। বন্ধুত্ব কখনো অর্থ দিয়ে তৈরি হয় না, বন্ধুত্ব তৈরি হয় হৃদয়ের ভালোবাসা দিয়ে। মন থেকে উঠে গেলে যত ভালোই সম্পর্ক হোক, আগের মতো আর টান থাকে না।
দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদের কেবল ভাগ্য করেই পাওয়া যায়। মানুষ সবসময় ভুল মানুষের দ্বারা প্রতারিত হয় আর ভালো মানুষের কাছ থেকে প্রতিশোধ নেয়। আঘাত যখন কাছের মানুষ দেয় তখন কষ্টটা দেহে না, আত্মায় লাগে। বাস্তব জীবন কখনো পরীর গল্প হয় না, এখানে লড়াই করেই বাঁচতে হয়। যে মানুষ যত বেশি দায়িত্বশীল সে মানুষ তত বেশি লাঞ্ছিত এবং অপমানিত। যার কাছে একটু ভালো থাকার আশা করি সেই বুঝিয়ে দেয় সবার কাছে সব কিছু আশা করা ঠিক না। সবাইকে আপন করে ভাবার অভ্যেস ছেড়ে দিয়েছি, কারণ যাকে বেশি আপন ভাবি সেই মানুষগুলোই আমাকে শিখিয়ে দিয়েছে বাঁচতে হলে একাই চলতে হয়, কারো দয়া বা সাহায্য নয়। এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই নিজের ছায়া ছাড়া। একটা বাচ্চা তার আত্মীয়দের কাছে কতটুকু আদর পাবে তা অনেকটাই নির্ভর করে তার বাবার কত টাকা আছে তার উপর। জীবনে যদি এগিয়ে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষ অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। কথা কম বলা আপনাকে শুধু দামি করে না, অনেক পাপ থেকেও বাঁচিয়ে দেয়। সত্যি বলার কারণে যদি আপনার চারপাশ খালি হয়ে যায় তাহলে বুঝে নেবেন আপনি কিছু আবর্জনাকে আগলে রেখেছিলেন। এত তাড়া কিসের, সব ভালো একটু দেরি করে আসে, খারাপটা একটু ধৈর্য ধরে কাটিয়ে নাও। যে সংসারে স্বামী পরিশ্রমী আর স্ত্রী বুদ্ধিমতী, সেই সংসারে সুখের অভাব হয় না। যতই বলি মানুষ চেনা হয়ে গেছে, মানুষ দেখি আরও নতুন নতুন রূপ আসে। জীবনে যত শিক্ষা অর্জন করেন না কেন, কষ্টের মুখোমুখি না হলে প্রকৃত শিক্ষা অর্জন হয় না। যত কম কথা বলবেন তত কম ভুল হবে, যত কম ভুল হবে ততই শান্তিতে থাকবেন। জীবনে কিছু পাই বা না পাই, কিন্তু মানুষের অবহেলা আর চোখের জল ভালোভাবে পেয়েছি। যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে এই ৩টি কথা বারবার বলবে। নাম্বার 1, আমি তোমার পাশে আছি। নাম্বার 2, তুমি আমার কাছে অমূল্য। নাম্বার 3, আমি কখনো তোমাকে একা ছাড়ব না। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।